ওই যে ডেক্সি লাগানো, ডেক্সি
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিও যারা দেখছেন সবাইকে হৃদয় লেকার ফার্নিচার থেকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ভিডিও আমরা শুরু করতে যাচ্ছি।
বড়, এই যে নতুন করে একটা বানাইছে।
তো আজকের ভিডিওতে থাকবে একদম রাজকীয় এবং লাক্সারিয়াস কিছু খাটের কালেকশন, যেগুলো আপনারা সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন এবং এখান থেকে আপনার খাট অর্ডার করতে হলে এক টাকা অ্যাডভান্স লাগবে না এবং সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আজকে আমাদেরকে এই খাটগুলো বিস্তারিত দেখাবেন এবং প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন হৃদয় লেকার ফার্নিচার থেকে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
তো ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আর দেখতে পাচ্ছি আজকে খুবই চমৎকার এবং লাক্সারিয়াস কিছু খাটের কালেকশন আমাদেরকে দেখাবেন সম্পূর্ণ পাইকারি দামে, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ পাইকারি দামে, সম্পূর্ণ পাইকারি দামে।
আচ্ছা, আমরা বিস্তারিত প্রত্যেকটা খাট দেখবো, প্রাইস সম্পর্কে জানবো। তার আগে আপনাদের শোরুমের লোকেশনটি বলে দেন।
ভাই আমাদের শোরুমে আসা ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা, চব্বিশ ফিট জিয়াসন ব্রিজ, আলামিন মসজিদের পাশে, হৃদয় লেকার ফার্নিচার।
আচ্ছা, তো ভাইজান আজকে প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে এটা শুরু, এই যে গোল্ডেন কালার দিয়ে শুরু করি ভাই, বাইশ ক্যারেট গোল্ড।
গোল্ডেন কালার দিয়ে শুরু করবেন?
জি ভাই, বাইশ ক্যারেট গোল্ড।
বাইশ ক্যারেট গোল্ড।
জি ভাই, হেডসেট লিখছে same to same design.
আচ্ছা, same to same design করা আছে। এটা কি সেমি বক্স নাকি ফুল বক্সের?
জি এটা সেমি বক্স ভাই, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স। খাটটা আমরা চোদ্দো হাজার পাঁচশো টাকা মাত্র।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিটের সেমি বক্স খাট পেয়ে যাবো।
জি ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স। এটার হাইসা গোড়া হবে মেহগনি কাঠের, হাইসা গোড়া বিছানা মেহগনি কাঠের।
আচ্ছা,
খাটটা হবে এম মালয়েশিয়ান এমবিএফ বোর্ডের।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
কালার গ্যারান্টি দশ বছর, গুণ পাকের গ্যারান্টি বিশ বছর, মেমো তো লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
যে কোনো কালার বলে নিতে পারেন, সেক্ষেত্রে এক টাকাও প্রাইস বাড়বে না।
আচ্ছা,
ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
ওকে, তারপর আমরা নেক্সটে কোন কালেকশন দেখবো ভাইজান?
ভাই এই যে সিংহাসন দেখা দেন ভাই, ভাই হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন দিয়ে সাজানো, leg side head side same to same design, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
সিংহাসন খাট, লেগ সাইজের same design, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই যে সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এই যে মহারাজা বাসন টু, কাঠ কালার, জি কাঠ কালারের মধ্যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, হেডসেট লেগসেট সেম টু সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র ষোলো হাজার টাকা,
ওকে, মহারাজা বাসন টু। আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। খাটটা হবে সেমি বক্স। এই যে প্রিন্স ডায়না ভাই, প্রিন্স ডায় সবার ঘরে যায় না ভাই।
ওকে, তারপর আমরা নেক্সট দেখবো প্রিন্স ডায়না। আচ্ছা,
হ্যাঁ হেডসেট লিখছে same to same design, black দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, খাটটা হবে টিক কালার, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
ওই যে একটা বি মডেল খাট ভাই, হাইটটাও যেরকম বড়, ছয় পাঁচ ফিট ছয় ফিট বাই সাত ফিট, খাটটা হবে ফুল বক্স, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা ফুল বক্সের।
ওকে, ভি মডেল, মাত্র বাইশ হাজার টাকা ফুল বক্সের।
ওই যে আকর্ষণীয় একটা খাট দেখা দেন ভাই, রাজকীয় আকর্ষণীয় একটা খাট।
ওকে, আকর্ষণীয় খাট, একদম নতুন ডিজাইন।
জি ভাই নতুন ডিজাইন, নিউ ডিজাইন ভাই, লেকচারের কাজটা কোনো একটু কমপ্লিট বাকি আছে, কাজ চলতেছে, এই জন্য লাগানো হয়।
আচ্ছা, এটা কাজ এখনো বাকি আছে।
জি রে এই ফুল বক্স খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট, খাটটা হবে ফুল বক্স, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
ওকে, মাত্র বাইশ হাজার টাকা।
তার ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
ওকে,
শুধু করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেবেন, আমরা বাসায় মাল পৌঁছে যাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে টাকাটা দিয়ে দিবেন।
আচ্ছা, তারপর নেক্সট দেখবো,
এই যে এই যে নেক্সট টাইম ভাই মহারাজা বাসন টু, তেঁতুল বিচির কালারের মধ্যে বেগুন কালার ফোম, সিলিকাটা স্টোন দেওয়া। অনেকে বলে ভাই স্টোনটা ছুটে যাবো গা, ছোটার কোনো অপশন নাই ভাই, এটা ছোটার কোনো অপশন নাই।
ছুটার কোনো অপশন নাই,
হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
ভাই এই যে তারাটা দেখাই দেন ভাই, এই যে নেক্সট টাইম, এই যে চায়না টু ভাই, চায়না মডেল ভার্সন টু, হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন দিয়ে সাজানো, আর্টিফিশিয়াল লেদারের কাজ করা, তার উপরে পলি করা, ছয় ফিট বাই সাত ফিট, খাটটা হবে সেমি বক্স, মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
ওকে, তারপর আমরা নেক্সটে দেখবো আরো কালেকশন, চায়না মডেল। আচ্ছা আচ্ছা, মাত্র সতেরো হাজার টাকা। ওকে, ভি মডেল।
এই যে ভাই ভি মডেল খাট ভাই, হাইটটা দেখছেন কি ভাই, আমার তো হাইট বেশি, ছয় ফিট বাই সাত ফিট, খাটটা হবে ফুল বক্স, মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার টাকা। ওকে, তারপর আমরা দেখব
তারপর একটা এই যে চায়না ভার্সন ওয়ান ভাই, চায়না ভার্সন ওয়ান, এটা সেম পিট কালারের মধ্যে, খাটটা হবে ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট, খাটটা ফুল বক্স, মাত্র বাইশ হাজার টাকা।
চায়না ভার্সন ওয়ান, মাত্র বাইশ হাজার টাকা,
জি ভাই, যারা সিম্পলের মধ্যে ফোম ছাড়া আছে ভাই, হালকা পাতলা নকশা, তাদের জন্য এটা। খাটটা হবে সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা,
জি, মাত্র সতেরো হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে ভাই সূর্য খাট, জি ভাই, কাঠ কালারের মধ্যে গোল্ডেন দিয়ে ব্ল্যাক দিয়ে সাজানো, ফোমটা মেরুন কালার, সিলিকাটা স্টোন দেওয়া, হেডসেট লিস্টের সেম টু সেম ডিজাইন, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা,
ওকে, সূর্য খাট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। এই যে ডিম খাট বলি ভাই আমরা, রাজকীয় ডিম খাট, হেডসেট লেগসেট সেম টু সেম ডিজাইন, খাটটা হবে ফুল বক্স, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
ড্রিম খাট, আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা।
মা হাতে মাল পাওয়ার পর টাকা বোঝাই দিবেন, সমস্যা, এর আগে এক টাকাও অ্যাডভান্স লাগবে না, অগ্রিম এক টাকাও লাগবে না।
এর আগে এক টাকাও অগ্রিম দিতে হবে না। ওকে, মহারাজা বাসন টু।
মহারাজা ভার্সন টু ভাই, কাঠ কালারের মধ্যে বাঘের ছাপা ফোম দেওয়া, হেডসেট লেগসেট same to same design.
আচ্ছা, এইখানে আছে,
ভাই ভাই অনেকে বলে ভাই ফাঁকা থাকে, ফাঁকার কোনো অপশন না ভাই, দেখেন একশোটা ফাঁকা নেই, একশোটা ফাঁকা ফাঁকা প্রমাণ করতে পারলে এক টাকাও দিতে হবে না, খাটটা ফ্রিতে রেখে দিবেন।
এই যে দেখতে পাচ্ছেন, একদম সলিড দেড় ইঞ্চির মধ্যে করা আছে,
হেডসেট লেগসেট সেম টু সেম ডিজাইন, খাটটা মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার,
জি, মাত্র ষোলো হাজার টাকা। একটা দিয়েছি কাঠ কালার পেস্ট কালার ফোমের মধ্যে, আর একটা দিয়েছি কাঠ কালারের মধ্যে বাঘের ছাপা, হেডসেট লেগসেট সেম টু সেম ডিজাইন, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার।
খাটটা হবে ফুল বক্স, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
ওকে, তারপর আমরা দেখব লাভবার্ড।
এই যে ভাই লাভ বাট ভাই, লাভ বাট, জি, এই লাভে লাভে ভরপুর ভাই, হেডসেটও যেরকম লাভ, লেগ সাইড এরকম লাভ, আবার সাইডে মেরুনের কাজ করানো আছে ভাই। ভাবি রাগ করবো, একটা লাভ দিবেন ভাবিরে, ভাবি খুশি, ভাবি খুশি।
আচ্ছা, খুশি। আচ্ছা,
খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার।
একটা দেখালাম ভাই গোল্ডেন কালারের মধ্যে বি মডেল, এটা ভাই হোয়াইট কালারের মধ্যে বি মডেল, হোয়াইট কালারের মধ্যে ভাই, হেডসেট লেগসেট সেম টু সেম ডিজাইন, খাটটা হবে ফুল বক্স, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
ওকে, হোয়াইট কালারের মধ্যে মাত্র পঁচিশ হাজার। ওকে,
এই চায়না বাসন অন ভাই, দেখেন কালারটা কি, জি ভাই চায়না আর হচ্ছে কালারটা গোল্ডেন কালারের মধ্যে, সাইড আবার মেরুনের কাজ করানো আছে, জি ভাই সিলি করা, তার মধ্যে আবার স্টোন দেওয়া, কালার যে কোনো কালার নিতে পারবেন, সেক্ষেত্রে এক টাকা প্রাইস বাড়বে না।
চায়না ভার্সন ওয়ান, খুবই চমৎকার কালার। আচ্ছা, কাস্টমার চাইলে কাস্টমারের মন মতো কালার পছন্দ করে নিতে পারবে।
কাস্টমার কাছ যে যে কোনো কালার বলে আমরা করে দিতে পারবো, সমস্যা নেই, সেক্ষেত্রে একটু সময় দিলে হবে।
ওকে, দামটা কত?
মাত্র খাটটা ফুল বক্স হবে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। তারপরে এখানে ভি মডেল আরেকটা দেখতে পাচ্ছি, এল মডেল বলেন।
এই যে ভাই, এই যে এই বি এল মডেল বলি আমরা ভাই, এল মডেল, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, জি মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকা। ওকে, তারপরে এখানে হোয়াইট কালারের মধ্যে আরেকটা খাট দেখতে পাচ্ছি আমরা,
এই যে জি ভাই হোয়াইট কালারের মধ্যে ফাইভ স্টার খাট বলি আমরা, ফাইভ স্টার খাট, জি ফাইভ স্টার খাট বলি।
ফাইভ স্টার।
খাটটা হবে ফুল বক্স, ছয় ফিট বাই সাত feet, headset leg side same to same design, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার ফুল বক্সের।
ফুল বক্স মাত্র বিশ হাজার টাকা।
ওকে,
এই যে ভাই ঢাকার সম্রাট, যে ভাই থ্রি ডি ডিজাইন, খুদাই করা নকশা করানো, ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, খাটটা হবে ঠিক কালার, সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ঢাকার সম্রাট মাত্র ষোলো হাজার টাকা।
এই যে ভাই আরেকটা দেখাই দেন, তো একটু গর্জিয়াসের নকশার মধ্যে যারা চায়, জি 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 তাদের জন্য এই খাটটা ভাই, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, খাটটা হবে সেমি বক্স, মাত্র আঠারো হাজার টাকা।
ওকে, তারপর আমরা নেক্সটে দেখবো একটু গর্জিয়াস ডিজাইনের মধ্যে, মাত্র আঠারো হাজার টাকা।
জি মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
একটু ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই এটার মধ্যে?
ভাই আমরা ডিসকাউন্ট প্রাইস বলাই ভাই, ডিসকাউন্ট দিয়ে, জি সম্পূর্ণ ভাই ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা বলি আমরা।
সম্পূর্ণ পাইকারি। আচ্ছা আচ্ছা,
জি ভাই এই যে ভাই একটা দেখাচ্ছি ক্লিক কালারের মধ্যে সম্রাট খাট, আর একটা কাঠ কালারের মধ্যে মেরুন কালার ফোম দিয়ে সিলি করা, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র ষোলো হাজার টাকা।
আর নেওয়ার জন্য তার টাকা শুধু নাম ঠিকানা ফোন নাম্বারটা দিয়ে দিবেন, মাল পাঠানোর পর ড্রাইভার কাছে বাকি মালটা দিয়ে টাকাটা দিয়ে দিবেন, সেক্ষেত্রে এক টাকা অ্যাডভান্স লাগবে না, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, এক টাকা অ্যাডভান্স লাগবে না। ওকে,
এই যে ভাই দেখেন লাভ ম্যারেজ খাট, জি ভাই লাভ ম্যারেজ খাট, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন।
লাভ ম্যারেজ। আচ্ছা, সেম ডিজাইন,
অনেক অনেকে বলে কি ভাই বাচ্চারা আছে ফোম নষ্ট করে বেলি দেখাই চালায়, তাদের জন্য এই খাটটা ফোম ছাড়া, জি ফোম ছাড়া, কালার যে কোনো কালার কাস্টমার করে নেবেন, সেক্ষেত্রে কোনো এক টাকাও বাড়বে না।
ফর্ম ছাড়া। আসলে যারা আপনারা ফর্ম পছন্দ করেন না তারা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস যারা খাট কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই খাটটা চয়েসে রাখতে পারেন।
জি সেক্ষেত্রে দাম এক টাকা বাড়বে না, কালার যে কোনো কালার নিতে পারবেন, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
জি ভাই এই যে আনারস মডেলের একটা খাট দেখেন, জি ভাই হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, আনারস মডেল মাত্র ষোলো হাজার টাকা।
জি মাত্র ষোলো হাজার টাকা, খাটটা হবে সেমি বক্স, সাদা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই এক টাকা অ্যাডভান্স লাগবে না।
ওকে, তারপর আমরা দেখবো ভাইয়া লাভ কাট,
এই যে ভাই লাভ খাট ভাই, জি ভাই হেডসেটও একটা লাভ আছে, লেগ সাইডও একটা লাভ আছে, হেডসেট লেগছে সেম টু সেম ডিজাইন, খাটটা হবে সেমি বক্স, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
লাভ আছে মাত্র বিশ হাজার টাকা।
জি জি সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
এই যে ভাই মহারাজা ভাষণ টু, হেডসেট লেগছে সেম টু সেম ডিজাইন, ফোমটা হবে ইটা কালার, বুঝছেন, মাত্র ষোলো হাজার টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
মহারাজা বাসন টু। আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা। ওকে, সরাসরি আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এই যে ভাই জি সম্পূর্ণ হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে ডিম খাট ভাই, ডিম খাট হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন কালার রেক্সিন লাগানো, আবার সিলি করা, স্টোন দেওয়া ভাই, টানলেও উঠবে না।
ওকে, ড্রিম। আচ্ছা, টানলে উঠবে না।
না ভাই ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিট খাটটা ফুল বক্স, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাই মাত্র বাইশ হাজার টাকা। ওই যে একটা বি মডেল খাট ভাই দেখেন, আমার তো হাইট বেশি ছয় ফিট প্লাস, এমনিও ছয় ফিট আছে, হাইটে ছয় ফিট প্লাস আছে, ছয় ফিট বাই সাত ফিট খাটটা হবে ফুল বক্স, মাত্র পঁচিশ হাজার টাকা।
ওকে, ভি মডেল। আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা।
জি মাত্র পঁচিশ হাজার টাকা।
ওকে, তারপরে এখানে আরেকটি খাট আমরা দেখতে পাচ্ছি, এটা দেখা দিই।
এই এই যে ভাই ফুটবল মডেল খাট বালি, ফুটবল ভাই ভাই এটা আমাদের স্টোন ছাড়া খাট, অনেকে বলে ভাই স্টোন দিয়ে দেন, সেক্ষেত্রে একটা বলবেন আমরা স্টোন দিয়ে দিব।
আচ্ছা,
খাটটা হবে ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। ওকে, তারপর আমরা দেখব
এই যে ভাই ছোট ডিম, একটা দেখেছিলাম বড় ডিম বাইশ হাজার টাকা, এটা দেখি ছোট ডিম হোয়াইট কালারের মধ্যে আকাশি কালার ভেলভেট লাগানো, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, খাটটা হবে সেমি বক্স, মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা। ওকে,
এই যে ভাই একটা মহারাজা বাসন তো, এটা আর কি বলবো, এটা তো ভাইরাল খাট, অ্যাভেলেবেল অভাব নাই, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। ওকে, রানি টু।
এই যে ভাই রানি টু খাট ভাই, রানি টু, তেঁতুল বিচির মধ্যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, headset leg set same to same design, মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো হাজার।
জি মাত্র ষোলো হাজার টাকা।
চিরা মডেল।
জি ভাই চিরা মডেল, কেউ বলে হিবি জিবি, কেউ বলে তিন গোলাপ।
আচ্ছা,
হেডসেট লেগসেট সেম, লেগসেটটা শোরুমে কারখানায় রয়েছে, এখন আনা হয় নাই। হেডসেট লেগসেট সেম টু সেম ডিজাইন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
ওকে,
এই যে ভাই আর একটা ডিম খাট, একটা দেখছি হোয়াইট কালারের মধ্যে, এটা দেখালাম কাঠ কালারের মধ্যে, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট, খাটটা সেমি বক্স, মাত্র ষোলো হাজার টাকা।
ড্রিম কার। আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা।
জি মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, লতা মডেল,
লতা মডেল খাট ভাই, জি লতা মডেল খাট, হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, খাটটা হবে সেমি বক্স, মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
এই যে চায়না বাসন টু, চায়না বাসন টু ভাই, মাঝখানেও মেরুনের কাজ করানো, সাইডেও মেরুনের কাজ করানো, লেগ সাইডেও মেরুনের কাজ করানো, হেডসেট লেগসেট সেম টু সেম ডিজাইন থাকবে, মাত্র সতেরো হাজার টাকা,
আচ্ছা, চায়না ভার্সন টু। আচ্ছা, মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
ওকে,
অনেকে বলে ভাই পাঁচ ফিট খাট নাই, ছোটো ছোটো খাট লাগে বাচ্চাদের আলাদা, এই জন্য পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, হেডসেট লেগসেট সেম টু সেম ডিজাইন, মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা,
ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, তারপর আমরা নেক্সটে দেখব
নেক্সটে দেখবো ভাই এই যে একটা বি মডেল খাটা দেখা দেন, B model white colour মধ্যে মেরুন কালার ফোম সিলিকাটা, তারপর স্টোন দেওয়া, হেডসেট লেগসেট সেম টু সেম ডিজাইন, মাত্র পঁচিশ হাজার টাকা।
B model, মাত্র পঁচিশ হাজার।
জি ভাই ওই যে দেখেন ভাই আকর্ষণীয় একটা খাট ভাই, কালারের লগে ফোমের কালার আর কাঠের কালার এক সেম টু সেম হয়ে যায়।
ওকে, ম্যাচিং করা আছে,
হেডসেট leg set same to same design, মাত্র ষোলো হাজার টাকা, খাটটা হবে সেমি বক্স, জি কিং সাইজ, মাত্র ষোলো হাজার টাকা।
সেম বক্সের, মাত্র ষোলো হাজার, কিং সাইজের। ওকে,
এই যাবে চায়না ভার্সন টু, একটা দেখালাম গোল্ডেন কালারের মধ্যে, এটা দিলাম হোয়াইট কালারের মধ্যে, হেডসেট লেগসেট সেম টু সেম ডিজাইন, মাত্র সতেরো হাজার টাকা।
চায়না ভার্সন টু, মাত্র সতেরো হাজার টাকা।
চোখ মডেল খাট ভাই, চোখ মডেল, অনেকে বলে ভাই গ্লাস লাগাইছেন, গ্লাসটা তো ভাঙিয়ে দেবো, বাচ্চারা ধরলে বা কিছু বাড়ি দিলে ভেঙে দেবো, ভাঙার কোনো অপশন নাই ভাই, ভাঙার কোনো অপশন নাই, ভাঙবে না ভাই।
চোখ মডেল, ভাঙার কোনো অপশন নাই।
হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা।
খাটটা হবে ফুল বক্স, মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই এই দেবো ঢাকার সম্রাট, ঢাকার সম্রাট থ্রি ডি ডিজাইনে ভাই, তিন খোদাই করা নকশা করানো, ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, মা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স মাত্র ষোলো হাজার টাকা।
তারপর ঢাকা সম্রাট, মাত্র ষোলো হাজার টাকা।
জি মাত্র ষোলো হাজার টাকা। এই যে ভাই আর একটা আকর্ষণীয় খাট দেখা দেন, লাভ মডেল খাট ভাই।
লাভ মডেল খাট।
ফোমেরও লাভ আছে, গ্লাসেরও লাভ আছে।
আচ্ছা
ভাবি আরে আপনি রাগ করবেন, ভাবির হলে শুধু বসবেন, দেখবেন তাকাইলে হাসে, রাগ শেষ, সম্পূর্ণ ঝগড়া শেষ।
আচ্ছা,
হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, খাটটা ফুল বক্স মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
জি মাত্র চব্বিশ হাজার টাকা।
ওকে,
এই যে ভাই উড়াল পঙ্খিরাজের মতো দেখা যায়, উড়াল পঙ্খিরাজ খাট।
উড়াল পঙ্খিরাজ
জি ভাই হেডসেট লিখছে সেম টু সেম ডিজাইন, খাটটা হবে ফুল বক্স মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা।
জি ভাই মাত্র তেইশ হাজার টাকা,
সারা বাংলাদেশে প্রত্যেকটা খাটের সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। বিছানা হইব কিনে হাইসা গুড় হবে মেগুনি খাটের।
ওকে ভাইজান, যারা যারা আপনাদের থেকে এই ধরনের খাটগুলো অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে?
ভাই চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে ফোন অর্ডার করতে পারবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবে। সেক্ষেত্রে গেলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, তাহলে হবে।
আচ্ছা, ভাইদের লোকেশন তো ভাই বলে দিয়েছেন প্রথমেই।
ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া শনি ব্রিজ, আলামিন মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার।
আচ্ছা, এখানে আসলে কিন্তু সরাসরি আপনারা ভিজিট করে আপনার পছন্দের খাটগুলো ক্রয় করতে পারবেন। তাছাড়া ভিডিওর মাধ্যমে যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাইদেরকে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই আমার এই খাটটা লাগবে। ভাইরা কিন্তু ম্যামে ট্যামে করে সবকিছু কনফার্ম করে আপনার বাসায় খাটটি পাঠিয়ে দিবে, তারপর আপনাদেরকে টাকা নেবে, অগ্রিম এক টাকা দিতে হবে না। তো আজকের ভিডিওটা লং করবো না, এর মধ্যে যে কোনো খাট যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।